এক এক করে ঢুকেছে তিন, এবার মাথাটাকে ধরে দিন স্লোগানকে সামনে রেখে বৃষ্টিকে উপেক্ষা করেই আর.জি কর কাণ্ডে অভিযুক্তদের কঠোর শাস্তির দাবিতে পথে নামলেন জেলার অন্যতম ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান বাঁকুড়া সম্মিলনী কলেজের প্রাক্তনীরা। উল্লেখযোগ্যভাবে এদিনের এই কর্মসূচিতে সদ্য কলেজ থেকে বেরোনো ছাত্রছাত্রীরা যেমন ছিলেন, তেমনি কয়েক দশক আগে পাস আউট প্রাক্তনীরাও উপস্থিত ছিলেন।
We demand justice. We demand justice. I demand justice. You demand justice. Justice for R G Kar. Justice for R G Kar. Justice for R G Kar. সম্মিলনী দিচ্ছে ডাক, ধর্ষকরা নিপাত যাক। সম্মিলনী দিচ্ছে ডাক, ধর্ষকরা নিপাত যাক। সম্মিলনী দিচ্ছে ডাক, ধর্ষকরা নিপাত যাক। ধর্ষকদের খুঁজে নিন। মা বোনেদের হাজার গলা, মা বোনেদের হাজার গলা, মা বোনেদের হাজার গলা, মা বোনেদের হাজার গলা।
এদিন সম্মিলনী কলেজের মাঠ থেকে মিছিল শুরু হয়ে ফায়ার ব্রিগেড মোড়, সমামিলনী মেডিকেল কলেজ ও হাসপাতাল হয়ে মিছিল যত এগিয়েছে, মানুষের স্বতঃস্ফূর্ত যোগদানে মিছিলের দৈর্ঘ্য ঠিক ততখানি বেড়েছে। মিছিলে অংশগ্রহণকারী সম্মিলনী কলেজের প্রাক্তনীরা বলেন, যেখানে সুবিচারের দাবিতে এক মাসেরও বেশি সময় রোদে জলে বসে শিরদাঁড়া সোজা রেখে মাথা না নুইয়ে জুনিয়র চিকিৎসকরা আন্দোলন করছেন, সেখানে এই অবস্থায় আমরাও বাড়িতে বসে থাকতে পারি না, পথে নেমে লড়াই আন্দোলন চলবেই বলে তারা জানান।
বিচার তো এখনো হয়নি, সুবিচার এখনো হয়নি, তাহলে আমরা কিভাবে লড়াই থেমে যাব? আর এই সুবিচারের দাবিতে যেখানে জুনিয়র ডাক্তাররা দিনের পর দিন বসে রয়েছে, যেখানে ঘন্টার পর ঘন্টা তারা ভিজে চলেছে, আমরা জেলার এই মিছিল একদিন কয়েক ঘন্টার জন্য ভিজতে পারবো না, তা তো হয় না। আমাদের যেমন দাবি আছে সে দাবি থাকবে। এক এক করে ঢুকেছে তিন, এবার মাথাটাকে ধরে দিন, এটুকুই আমাদের দাবি। এটা এখন সিবিআই এর হাতে আছে, সুপ্রিম কোর্ট তদারকি করছে। আমরা নিশ্চিত যে আমাদের যা লড়াই আন্দোলন যেভাবে চলছে চাপের মধ্যেই আছে এবং এটা সুবিচার পেতেই হবে। আমরা যেভাবে মানে যেটা করলে সুবিচার পাওয়া যায় আমরা সেটাই করব, সেই পথেই আমাদের আন্দোলন যাবে। আন্দোলনের থেকে সরছি না, তিলোত্তমার ভয় নাই, আমরা রাজপথ ছাড়ি নাই।
ফর the best, আমরা আসার জন্যই লড়ছি। আমাদের জুনিয়র ডক্টররা যেখানে শিরদাঁড়া সোজা করে মাথা না নিয়ে দিনের পর দিন থার্টি সেভেন ডেজ ধরে ওরা জল বৃষ্টিতে যেভাবে লড়াই করছে, আমার মনে হয় পুরো বাংলা কি পুরো ভারতবর্ষকে জাগিয়ে দিয়ে গেছে। প্রত্যেকটা মানুষ আজকে নিজের বিবেকের জায়গায়, আমরা বাড়িতে থাকতে পারছি না, আমরা জাস্ট রাতে ঘুমোতে পারছি না, মনে হচ্ছে ওরা কিভাবে আছে, দে আর সেফ। এরা আমাদের সব থেকে ট্যালেন্টেড যারা ডক্টরস, এরকম যারা সুপার ব্রেন মেধা নিয়ে, আমরা চাইলে, আমি একটা স্কুলে পড়াই, আমি চাইলে ডাক্তারি করতে পারবো না, কিন্তু ডাক্তাররা মানুষের জীবন বাঁচাচ্ছে, আমরা ওদের উপর এতটা নির্ভরশীল। সেই ডাক্তাররা এত বছর, দশ বছর ধরে পড়াশোনা করে বাবা মা কতটা স্যাক্রিফাইস করে একজনকে ডাক্তার বানায়, তারপর তারা রাজপথে নেমে আছে। আমাদের এটা লজ্জা, shame for our our state. আমাদের মানে মন্ত্রীদের ভাবা উচিত, চিফ মিনিস্টারের ভাবা উচিত, তাদের মানে এরা যে শিরদাঁড়া এখনো সোজা রেখে লড়ে যাচ্ছে, এবং যারা সিস্টেম সমাজ কিভাবে এটা মুখ্যমন্ত্রীর কাছে কালকে যেয়েছিল, যে গেছিলেন, চা অফার করেছেন, ওনার একটু শেম ফিল হচ্ছে না, ওনার একটু ফিল হচ্ছে না এদের জন্য, মানে এটা নেওয়া যাচ্ছে না। যতক্ষণ না হবে, আমরা এই যে সবাই পথে বেরিয়েছে, এটা কোনোভাবেই থামবে না, লড়াই জারি থাকবে, আমরা প্রোটেস্ট করবোই, আর একদিন জয় আমাদের হবে।
Bureau report, Dakshin Bankura Darpan, Bankura.